আসসালামু আলাইকুম। শহরে ঘুরতে ঘুরতে ক্লান্ত। শহরের এমন কোনো অলিগলি নেই যেখানে ঘোরাঘুরি করা হয়নি। প্রতিদিন এক জায়গায় যেতে একদমই ভালো লাগে না। তো আপনারা কিন্তু ইচ্ছা করলেই যশোরের একটু সাইডে হামিদপুর থেকে ঘুরে আসতে পারেন। এখানে হামিদপুর কলেজ, হামিদপুর বাওর জায়গাটা কিন্তু অসাধারণ। আর এই জায়গাটা আপনি সুন্দর একটি বিকাল কাটাতে পারবেন আপনার পরিবারের সাথে এবং সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন একদম কোলাহলমুক্ত। তো আমরা কিন্তু চলে আসছি হামিদপুর বাওর। এই বাওরটা একসময় অনেকটা বড় ছিল, এখন বেশ আস্তে আস্তে ছোট হয়ে গেছে, কিন্তু বাওরটা অনেক সুন্দর। আর যেহেতু সূর্য প্রায় মিলিয়ে যাচ্ছে, সূর্যের আলো বাওরে পানিতে পড়েছে, এত সুন্দর লাগছে। এখানে কিন্তু মাছ চাষ হয়, অনেকেই দেখলাম মাছ ধরছে। তো এটাই কিন্তু সেই হামিদপুর বাওর। এই জায়গাটায় আমি এর আগেও একবার এসেছি, তো এই মিলে আমি দ্বিতীয়বার আসলাম। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এই জায়গাটা দেখে খুব ভালো লাগছে। এই যে মৎস্য অবতরণ কেন্দ্র, এখানে মাছ চাষ হয় এই বাওরটায়। বাওরটা কিন্তু বেশ বড়, আপনাদের এখানে ঘুরতে খুব ভালো লাগবে। বিশেষ করে কোলাহলমুক্ত একটা সুন্দর একটি জায়গা হলো এই বাওর। তো বাওরে ঘোরাঘুরি শেষে কিন্তু আমরা হামিদপুর কলেজে চলে গেলাম। আমরা প্রথমে কিন্তু এই বাওরটাই এসেছি ঘুরতে, যেহেতু রাত হয়ে যাচ্ছে। আর হামিদপুর কলেজের যে রোডটা, সেই রোডটা ধরে অনেকটা সামনে এই বাওরটা। তো তারপরে আমি হামিদপুর আলহেরা ডিগ্রি কলেজে চলে আসলাম। কলেজটাও অনেকটা সুন্দর, গ্রামের মধ্যে সুন্দর একটি কলেজ। বিশেষ করে কলেজের এই রাস্তাগুলো আমার খুব ভালো লেগেছে, অনেক বড় বড় গাছ। তো এটার নাম কিন্তু, এই কলেজটার নাম কিন্তু হামিদপুর আলহেরা ডিগ্রি কলেজ ছিল, কিন্তু এখানে অনার্স খুলেছে। অনার্সের যে বিষয়গুলো সেগুলো আপনাদের দেখালাম। এ কারণে এখন এই কলেজটার নাম হলো হামিদপুর আলহেরা কলেজ। তো এখানে কিন্তু সুন্দর একটা মাঠ, মাঠে কিন্তু আশেপাশে যে বাচ্চাগুলো আছে তারা খেলতে আসছে। তারপরে অনেকেই তাদের পরিবার পরিজন নিয়ে আসছে, মাঠে একটু বসছে। আর অনেকটা সুন্দর কলেজ, কলেজে অনেক কিছুই নতুন করেছে। তো আপনাদের বলে রেখি, আমার বাচ্চাদের বাবা কিন্তু এই কলেজেই পড়েছে। তো অনেক বছর পরে আজকে আমরা বাচ্চাদের দেখানোর জন্য এই কলেজটায় আসলাম। তো কলেজটা কিন্তু অনেক, মানে আমি এর আগে একবার এসেছি, এই মিলে দ্বিতীয়বার আসলাম, অনেকটা সুন্দর লেগেছে। তো রাস্তা দেখে আমার তো হাঁটতে মন চাইলো, এত সুন্দর পাতা দিয়ে ঘেরা রাস্তা। আমি তো আমার বাচ্চাকে নিয়ে হাঁটা শুরু করলাম, খুব ভালো লাগছে কলেজটা দেখে। আর বাচ্চারা তো খুবই খুশি হয়েছে, বাবার কলেজ দেখতে পেরেছে, তাছাড়া বাওরে ঘুরেছে, খুব সুন্দর লাগছে। তো আপনারাও কিন্তু সুন্দর একটি বিকাল কাটাতে পারেন এই কলেজ বাওর সবকিছু মিলে সুন্দর একটি বিকাল আপনারাও কাটাবেন আশা করি। তো শহরের বাইরে এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।